আসসালামু আলাইকুম, welcome back to my channel Foodie's Flavour বিডিতে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রেড ভেলভেট কাপ কেক এবং মিনি কেকের রেসিপি। আশা করছি আমার রেড ভেলভেট কাপ কেক এবং মিনি কেকের রেসিপির ভিডিওটি আপনাদের সবার খুব ভালো লাগবে। আমার বানানো বেস্ট কেকগুলোর মধ্যে অন্যতম হচ্ছে রেড ভেলভেট কাপ কেক। এই কেকটা এতটাই সফট, টেস্টি এবং মোলায়েম হয়ে থাকে যে মুখে দেওয়ার সাথে সাথেই মনে হচ্ছিল মিলিয়ে যাচ্ছে। কেকটার টেস্ট ছিল অসম্ভব মজার স্বাদের, আর কতটা সফট নরম তুলতুলে হয়েছে দেখতেই পাচ্ছেন। তো আজকে আমি আপনাদেরকে এই রেড ভেলভেট কাপ কেকের সম্পূর্ণ রেসিপি ডিটেলস করে দেখাবো। যদি আমার এই রেড ভেলভেট কাপ কেকের রেসিপির ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমেই আমি কাপ কেকের মোল্ডগুলোতে অয়েল ব্রাশ করে নিচ্ছি। অয়েল ব্রাশ করে নেওয়া হয়ে গেলে আমি কাপ কেক মোল্ডে কাপ কেক লাইনার্সগুলো বসিয়ে দিব। কাপ কেক মোল্ডে কাপ কেক লাইনারগুলো আগেই বসিয়ে দিব, এতে করে বেকিংয়ের কাজে পরবর্তীতে অনেক সুবিধা হবে। তো এই তো আমার সব কেক লাইনার্সগুলো কেক মোল্ডে বসিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমরা বেকিংয়ের কাজে চলে যাব। প্রথমেই শুকনো উপকরণগুলো একসাথে করে নিচ্ছি। এজন্য একটি চালনিতে এক কাপ প্লাস দুই টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এবার ময়দা চেলে নিচ্ছি। এবার আমি দিয়ে দিব হাফ টেবিল চামচ কোকো পাউডার। আমি এখানে ভিভো ক্যাডবেরি কোকো পাউডারটি নিয়েছি। এবার আমি দিয়ে দিব ওয়ান টিস্পুন বেকিং পাউডার এবং one fourth teaspoon baking soda. এবার দিয়ে দিব just a pinch of salt. এবার সব একসাথে চেলে নিচ্ছি। অবশিষ্ট কোকো পাউডারগুলো চামচের সাহায্যে এভাবে ম্যাশ করে দিচ্ছি, এতে করে কোকো পাউডারগুলো ফিনিশিং হয়ে চালনির নিচে ঝরে পড়ে যাবে। এবার স্প্যাচুলা দিয়ে সব একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার চালনির সাহায্যে শুকনো উপকরণগুলো আরও কয়েকবার চেলে নিব, এতে করে কেক অনেক বেশি সফট এবং স্মুথ হবে। তো এভাবেই বাটির মধ্য থেকে কয়েকবার চেলে নিচ্ছি। এবার আমি বাটিটি এক সাইডে রেখে দিব। এবার আমি বাটার মিল্ক তৈরি করে নিব। রেড ভেলভেট কেকে অবশ্যই বাটার মিল্ক দিতে হয়, এই জন্য একটি বাটিতে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ গরুর দুধ ঢেলে নিলাম। এবার আমি দিয়ে দিব ওয়ান টিস্পুন ভিনেগার। ভিনেগারটি অবশ্যই দিতে হবে, হোয়াইট ভিনেগার দিয়েছি। এবার দিয়ে দিব হাফ টেবিল স্পুন রেডম্যানের রেড ফুড কালার। সব একসাথে মিক্স করে নিচ্ছি।
দুধের মধ্যে যেহেতু ভিনেগার দিয়েছি সেহেতু তৈরি হয়ে গেছে আমার বাটার মিল্ক। এই বাটার মিল্কটি অবশ্যই রেড ভেলভেট কেকে দিতে হবে। তো এবার আমি বাটার মিল্কের বাটিটি এক সাইডে রেখে দিয়ে অন্য স্টেপে চলে যাব। একটি মিক্সিং বলে দুটি ডিম নিয়ে নিলাম। এবার দিয়ে দিব half cup plus one tablespoon sugar, one fourth cup পরিমাণ কুকিং অয়েল দিয়ে দিব। দিয়ে দিব হাফ টিস্পুন ভ্যানিলা এসেন্স। এবার ইলেকট্রিক হ্যান্ড মিক্সারের সাহায্যে বিট করে নিব। প্রথমে আমি লো স্পিডে বিট করে নিচ্ছি। তো এখানে সব কিছু একসাথে দিয়ে বিট করে নিচ্ছি। প্রথমে লো স্পিডে বিট করে নিব, দুই থেকে তিন মিনিটের মতো আমি বিট করে নিব। তো চিনিটা গলে যাওয়া পর্যন্ত বিট করে নিতে হবে। তো এবার বিটার মেশিনটা কিছুক্ষণের জন্য বন্ধ করে দিব। তো এবার আমি আবারও পুনরায় হ্যান্ড মিক্সার দিয়ে বিট শুরু করব। তো এবার আমি মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি। তো এবার দুই মিনিটের মতো বিট করে নিব। আমার বিট করে নেওয়া প্রায় হয়ে গিয়েছে। ডিমের ম্যারাংটা অনেকটাই ক্রিমি স্ট্রাকচারে চলে এসেছে। এবার আমি শুকনো উপকরণগুলো ডিমের ম্যারাংয়ের ওপর চেলে নিচ্ছি। আমি দুই ধাপে শুকনো উপকরণগুলো অ্যাড করব। প্রথম ধাপে চেলে নিচ্ছি। এবার হ্যান্ড উইক্স দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমের ম্যারাংয়ের সাথে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। তো আমার প্রথম ধাপে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এবার আমি দ্বিতীয়বারের মতো আবারও শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। তো এভাবে ধাপে ধাপে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিলে কেক বেটারের ফিনিশিং লুকটা অনেক বেশি সুন্দর হয়। তো এক্ষেত্রে অবশ্যই আমরা হ্যান্ড উইক্সের সাহায্যে শুকনো উপকরণগুলো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমের ম্যারাঙের সাথে মিশিয়ে নিব।
অনেকেই কেক বেটার মিক্সিংয়ের কাজে স্প্যাচুলার ব্যবহার করে থাকে, কিন্তু আমরা অবশ্যই হ্যান্ড উইক্সের সাহায্যে কেক বেটার মিক্সিংয়ের কাজটি করে নিব। তো যাই হোক, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কেক বেটারটি ভালো মতো মিশিয়ে নিচ্ছে। কেক বেটারের মিক্সিংয়ের কাজ প্রায় শেষ। এবার আমি কেক বেটারে দিয়ে দিব তৈরি করে রাখা সেই বাটার মিল্ক। রেড ভেলভেট কেকে বাটার মিল্কটি অবশ্যই দিতে হয়, এই জন্য বাটার মিল্কটি দিয়েছি। এবার ভালো মতো কেক বেটারের সাথে বাটার মিল্কটি মিশিয়ে নিব। এক্ষেত্রেও আমি হ্যান্ড উইক্সের সাহায্যে কেক বেটারটি বাটার মিল্কের সাথে মিশিয়ে নিচ্ছি। হ্যান্ড উইক্সটি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। তো আমার রেড ভেলভেট কাপ কেকের কেক বেটারটি অনেক বেশি আমার কাছে কিউট মনে হচ্ছে। কালারটি অনেক বেশি কিউট লাগছে এবং বেটারটি অনেক শাইনিং এবং গ্লেজি দেখাচ্ছে। তো কাপ কেকের বেটারের ঘনত্বটি ঠিক এরকমই হতে হবে। তো এখানে যে পরিমাণ কেক বেটার রয়েছে এতে করে ছয়টি কাপ কেক এবং একটি ছোট mini cake হবে। এবার আমি কাপ কেকের মোল্ডে কেক বেটার ঢেলে দিচ্ছি। প্রতিটি মোল্ডে আমি কেক বেটার ঢেলে দিচ্ছি। এখানে একটি কাপের সাহায্যে কেক বেটার ঢেলে নিচ্ছি। রেড ভেলভেট কাপ কেকগুলো আজকে আমি চুলাতেই বেক করে নিব। এর জন্য আমি ননস্টিকি ডিপ ফ্রাই প্যানটি হাই ফ্লেমে হিট করে নিব পাঁচ মিনিটের জন্য। এবার একটি স্টিকের সাহায্যে প্রতিটি কাপ কেক বেটারের মাঝখানে এভাবে ঘুরিয়ে দিব। প্রতিটি কেক বেটারের ভিতরে এভাবে স্টিকের সাহায্যে ঘুরিয়ে নিচ্ছি। তো এবার আমি কাপ কেকের মোল্ডগুলোকে প্রিহিটেড ডিপ ফ্রাই প্যানে দিয়ে আসবো এবং ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আসবো। চুলার আঁচ আমি মিডিয়াম টু লোতে রেখে বেক করে নিয়ে আসবো। বেক হওয়ার পর আবার কেকগুলোকে নিয়ে আসবো। তো এবার আমি কাপ কেকের মোল্ডগুলোকে প্রিহিটেড ননস্টিকি ডিপ প্যানে দিয়ে এসেছি। এদিকে আমি মিনি কেক মোল্ডে বেকিং পেপার দিয়ে দিচ্ছি। এবার বাকি কেক বেটারটুকু মোল্ডে ঢেলে নিব। স্টিকের সাহায্যে কেক বেটারের ভেতরে এভাবে ঘুরিয়ে নিচ্ছি। কেক মোল্ডটিকে হাতের সাহায্যে এভাবে ট্যাপ করে নিচ্ছি। তো এই তো আমার মিনি কেকের বেটারটি বেক হওয়ার জন্য একদম রেডি। তো এবার আমি ননস্টিকি ডিপ ফ্রাই প্যানটি চুলা থেকে নিয়ে এসেছি এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার কাপ কেকগুলো হয়েছে কিনা। স্টিকের সাহায্যে চেক করে দেখছি কেকগুলো হয়েছে কিনা। স্টিকটি একদম শুকনো এসেছে, তার মানে আমার কেক হয়ে গিয়েছে। দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লেগেছে এই কাপ কেকগুলো বেক হতে। তো কেকগুলো একদম নরম তুলতুলে দেখাচ্ছে এবং কালারটাও অনেক বেশি সুন্দর এসেছে। তো এই তো আমার রেড ভেলভেট কাপ কেকগুলো। মাশাআল্লাহ, রেড ভেলভেট কাপ কেকগুলো অনেক বেশি সুন্দর হয়েছে।
ওইদিকে কিন্তু আমি মিনি কেকের মোলটিকে চুলায় বেক হতে দিয়ে এসেছি। তো এবার আমি কাপ কেকের মোল থেকে কাপ কেকগুলো আলাদা করে নিচ্ছি। তো এই তো আমার লাল টুকটুকে রেড ভেলভেট কাপ কেকগুলো। এই রেড ভেলভেট কাপ কেকে যেহেতু বাটার মিল্ক দেওয়া আছে, সেহেতু কেকগুলো অনেক বেশি সফট, মোলায়েম এবং তুলতুলে হয়েছে। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সফট, নরম, তুলতুলে হয়েছে। কেকের ভেতরটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি আরেকটা কেক দেখিয়ে দিচ্ছি। কেক থেকে কেক লাইনারটা খুলে নিচ্ছি। কাপ কেকটি কতটা সফট, নরম, তুলতুলে, স্পঞ্জি হয়েছে আঙ্গুলের সাহায্যে প্রেস করে দেখিয়ে দিচ্ছি। কাপ কেকটিকে দুটি ভাগে ভাগ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভেতরের অংশটুকু কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমার এই রেড ভেলভেট কাপ কেকের রেসিপির ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিবেন। ভিডিওতে লাইক, কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমার রেড ভেলভেট মিনি কেকটিও বেক হয়ে গিয়েছে। এই রেড ভেলভেট মিনি কেকের ডেকোরেশনের ভিডিওটি আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এবার আমি রেড ভেলভেট মিনি কেকটিকে কেক মোল্ড থেকে মোল্ড আউট করে নিব। সেই জন্য কেক মোল্ডের চারপাশে এভাবে নাইফের সাহায্যে ঘুরে নিচ্ছি। এবার কেকটিকে কেক বোর্ডের ওপর, মোল্ডটিকে কেক বোর্ডের ওপর এভাবে ট্যাপ করে নিচ্ছি। এই তো আমার রেড ভেলভেট মিনি কেকটি দেখতেই পাচ্ছেন। এবার আমি বেকিং পেপার তুলে নিচ্ছি কেক থেকে। নেক্সট কোনো ভিডিওতে আমি এই রেড ভেলভেট মিনি কেকটি ডেকোরেশন করে দেখাবো। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।